জরুরি ভিত্তিতে মাত্র ৩ দিনের মধ্যে এখন থেকে আপনি ভোটার হতে পারবেন। পূর্বে আমরা যখন ভোটার হতাম সেখানে ২০ থেকে ২৫ দিন, অনেক সময় ১ মাস কিংবা ২ মাস সময়ের প্রয়োজন হতো আমাদের নতুন ভোটার হওয়ার জন্য। এখন থেকে বাংলাদেশ নির্বাচন কমিশন কর্তৃক নির্দেশনা প্রদান করা হয়েছে, মাত্র ৩ দিনের মধ্যে আপনি নতুন ভোটার হতে পারবেন এবং আপনি এনআইডি কার্ডের অনলাইন কপি হাতে পেয়ে যাবেন। কিভাবে কি করতে হবে সম্পূর্ণ বিষয় নিয়ে আজকে এই ভিডিওতে আলোচনা করব। অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং এনআইডি কার্ড সংক্রান্ত সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much. Bangladesh নির্বাচন কমিশন ইসি কর্তৃক নির্দেশনা প্রদান করা হয়েছে, যেই দিন আপনি অনলাইনে আবেদন করবেন এনআইডি কার্ডের জন্য, এর পরবর্তী ৩ দিনের মধ্যে আপনি সম্পূর্ণ ডকুমেন্ট জমা দিবেন এবং সাথে সাথে আপনাকে এনআইডি কার্ড দিয়ে দেওয়া হবে। এই নিউজটা বাংলাদেশের বড় বড় অনেকগুলো পত্রিকায় কভার করেছে। এক্ষেত্রে গতকাল সময় টিভির একটা নিউজে দেখতে পাচ্ছেন, তারা বলছে নিবন্ধনের ৩ দিনের মধ্যে নতুন ভোটারদের তথ্য দেওয়ার নির্দেশ। নতুন ভোটারদের আঙ্গুলের ছাপ ও ছবি তুলে নিবন্ধন করার ৩ দিনের মধ্যে সার্ভারের তথ্য আপলোড করতে কর্মকর্তাদের নির্দেশনা দিয়েছে নির্বাচন কমিশন ইসি। অর্থাৎ যদি কোনো ব্যক্তি এই মুহূর্তে অনলাইনে আবেদন করে এনআইডি কার্ডের জন্য, তাহলে সেই সকল ব্যক্তির আঙ্গুলের ছাপ এবং ছবিসহ সম্পূর্ণ ডকুমেন্ট ৩ দিনের মধ্যে সার্ভারে আপলোড দেওয়ার জন্য নির্বাচন কমিশনকে নির্দেশনা প্রদান করা হয়েছে। গত ২ অক্টোবরের সভায় সিদ্ধান্ত অনুযায়ী নতুন ভোটারের বায়োমেট্রিক নেওয়ার ৩ দিনের মধ্যে ভোটারের ডাটা NID সিস্টেমের কেন্দ্রীয় সার্ভারে আপলোড করতে হবে। একজন ভোটারের কত তারিখ বায়োমেট্রিক নেওয়া হয়েছে এবং কত তারিখে কেন্দ্রীয় সার্ভারে আপলোড হয়েছে তার রেকর্ড উপজেলা নির্বাচন কর্মকর্তা কার্ড ম্যানেজমেন্ট সিস্টেম থেকে দেখা যাবে এবং এর লগ ইন সিস্টেমে দেখা যাবে। সে অনুযায়ী কার্যক্রম পরিচালনা করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। তার মানে আপনারা যে কোনো ব্যক্তি যারা এখনও পর্যন্ত ভোটার হন নাই, ৩ দিনের মধ্যে জরুরি ভিত্তিতে আপনারা ভোটার হতে পারবেন এবং এই অল্প সময়ের মধ্যে আপনাদের এনআইডি কার্ড তৈরি হয়ে যাবে। পরবর্তী তোমাদের এনআইডি কার্ড সংক্রান্ত সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।